প্রবাস থেকে যে টাকা পয়সা আনছিলাম তোমাদের সবাই গিফট কিনা দিছি, ব্যবসার জন্য কিছু টাকা জমা দিছি। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তবে আমার কাছে সব থেকে বড় একটা শক্তি আছে, তোমার ঘরে ভালোবাসা। আমি বুঝি নাই আমার বউরে তোমরা এত ভালোবাসো।
ও বাজান, তুই এটি কি কইতাছস? আমার বৌমার আমি ভালোবাসবো না? আর শুধু আমি কে, আমার পরিবারের সবাই ভালোবাসে। আমার বৌমা যে গৃহলক্ষ্মী, আমার বৌমা আমার আপদে বিপদে সব সময় পাশে থাকছে, কোনো সময় আমার বিপদ দেখে পিছনে হেঁটে যায় নাই। তাই আমার বৌমারে বাঁচানোর জন্য যদি দরকার পড়ে আমার কিডনি বেচে হইলো চিকিৎসা করামু, তবু আমার বৌমারেও নিয়ে আয়, আমার বৌমারে বাড়ি ফিরাই নিয়ে আয়, সুস্থ করে দে।
মা, পায়েলের কিচ্ছু হবো না। যে মানুষটার উপরে এতগুলা মানুষের দোয়া আছে, এতগুলা মানুষের ভালোবাসা আছে, এই মানুষটা কিছু হইতে পারে?
বাবা, সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি হাসপাতালে চল।
চল
যা যা তাড়াতাড়ি যা।
দেখি দেখি।
দাদি, ওই যে হাম্মা রান্তাছে। বৌমা, আমার বৌমা রান্তাছে। বৌমা, ও বৌমা, আমার বৌমা, বৌমা, আমার বৌমা, ও বৌমা, তুমি সুস্থ হইছ? তোমার শরীরটা এখন কেমন আছে? তোমার কেমন লাগতাছে আমার কও না।
আম্মা, আপনি কান্নাকাটি কইরেন না, আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি, অনেক ভালো আছি। আমার একটুও কষ্ট হইতেছে না। দেখেন না, আল্লাহ রোগ দেওয়ার আর সময় পাইল না। কিন্তু আম্মা, আমি না একটা জিনিস বুঝতাছি না, মেলা টাকা বলে লাগছে আমার এই অপারেশন করতে, হাতের অবস্থা তো কারোরই ভালো না, তাহলে এতগুলো টাকা আপনারা কিভাবে দিলেন, কই থেকে দিলেন?
বৌমা, তুমি এগুলা নিয়ে চিন্তা ভাবনা করো না তো, তোমার শরীরটা এমনি অসুস্থ, আল্লাহ একবার না একবার জোগাড় করে দিছেই। চলো বাড়ি চলো।
না না আম্মা, আমি তো এই কথা শুনবো না। আমার সংসার এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিভাবে সমাধান হইলো আমি শুনবো না। কন আম্মা, এতগুলা টাকা আপনারা কই পাইলেন? আপনারা কি ঋণ করছেন, লোন তুলছেন আবার?
বৌমা, আমরা ঋণ করি নাই, সুদে করি নাই, আল্লাহ যোগাই দিচ্ছে।
আব্বা, সেটা তো বুঝতে পারছি, কিন্তু এতগুলা টাকা আসলো কোত্থেকে? আপনারা কি আমার কইতেছেন না কেন? এই বুতুর বাপ, তুমি কও না কই পাইছো এতগুলা টাকা?
পায়েল, তোমার সুস্থ হওয়ার পিছনে যে প্রধান কারণটা আছে এটা হলো আমার পরিবারের সবার ভালোবাসা। তুমি যখন অসুস্থ হয়ে পড়ো আমার কাছে তখন টাকা পয়সা নাই, জানোই তো। বিদেশ থেকে আওয়ার পরে সবার জিনিসপাতি কিনা দিছি, কিছু টাকা ব্যবসার ভিতরে লাগাইছি, হাত একবারে শূন্য, কোনো দিশকুল পাইতেছিলাম না। সেই মুহূর্তে আমাকে মা।